Morning P M two class. আমাদের হট টপিক সেশনে আজকের সেশনে আমরা কি করব, অ্যামোনিয়া থেকে কিছু বিবিধ কোশ্চেন অ্যান্সার, অর্থাৎ আরও যেসব রাসায়নিক বিক্রিয়া যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। তো আমাদের প্রথম অ্যান্সার কোশ্চেন অ্যান্সার যেটা হচ্ছে, এক নম্বরে আমরা যেটা আলোচনা করব যে দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থের উৎপত্তি। এটা আমরা আগে করেছিলাম, দুটি গ্যাসের বিক্রিয়ায় কঠিন পদার্থের উৎপত্তি। এটা আমরা কখন করেছিলাম? আমরা যখন এইচসিএল পড়েছিলাম তখন করেছিলাম। তো এটা আমার এটা আমার জানা আছে। তো কি এটা এনএইচ থ্রি একটা গ্যাস, তার সঙ্গে হচ্ছে এইচসিএল একটা গ্যাস, এটা বিক্রিয়া করে কি হচ্ছে এনএইচ ফোর সিএল উৎপন্ন করছে, যেটা হচ্ছে কঠিন সাদা একটা অ্যামোনিয়াম ক্লোরাইডের সূক্ষ্ম কণা। অ্যামোনিয়ার বিজারণ ক্ষমতা নেক্সট আমরা যেটা দেখবো সেটা কি হচ্ছে অ্যামোনিয়ার বিজারণ ক্ষমতা। অ্যামোনিয়ার বিজারণ ক্ষমতা আমরা কি দেখবো, আগে বিক্রিয়াটা লিখে নিই তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। পিইউও প্লাস আমরা কি দেবো এখানে এনএইচ থ্রি দেবো। এখান থেকে কি উৎপন্ন হবে, সিইউ উৎপন্ন হবে, প্লাস কি উৎপন্ন হবে, জল উৎপন্ন হবে, তার সাথে কি হবে এন টু। তাহলে এই বিক্রিয়া থেকে আমরা কি বলতে পারছি, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে যখন অ্যামোনিয়া গ্যাস চালনা করা হচ্ছে তখন কি হচ্ছে, কিউপ্রিক অক্সাইড অর্থাৎ এই সিইও কে কোপারে বিজারিত করে আর নিজে কি হচ্ছে এটা নাইট্রোজেনে জারিত হচ্ছে। তাহলে এর থেকে প্রমাণিত হয় অ্যামোনিয়া বিজারক পদার্থ। তাহলে কিউপ্রিক অক্সাইডকে কোপারে বিজারিত করছে আর নিজে কি হচ্ছে নাইট্রোজেনে জারিত হচ্ছে। তিন নম্বর আমরা যেটা দেখবো যে অ্যামোনিয়া ক্ষারধর্মী। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কি হচ্ছে, আমরা একটু আগে কি দেখলাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে অ্যামোনিয়ার বিক্রিয়ায় এনএইচ ফোর সিএল উৎপন্ন হচ্ছে। এই এনএইচ ফোর সিএল হচ্ছে যে অ্যামোনিয়াম ক্লোরাইডের লবণ উৎপন্ন লবণ উৎপন্ন করছে, আর কি করছে এনএইচ থ্রি গ্যাসের সংস্পর্শে লাল লিটমাস কাগজ কি হয় নীল হয়। এর দ্বারা প্রমাণ হচ্ছে কি অ্যামোনিয়া গ্যাস অ্যামোনিয়া গ্যাস কি ক্ষারধর্মী। কেন?
লাল লিটমাস কাগজ নীল হয়ে যায় এর সংস্পর্শে এসে। আর এই যে এই বিক্রিয়াটা যেটা আমরা পেলাম, এটা কি হচ্ছে একটা অ্যামোনিয়াম ক্লোরাইডের লবণ উৎপন্ন করছে। নাইট্রোজেনের অস্তিত্ব প্রমাণ যদি এখন কোশ্চেন পড়ে যে অ্যামোনিয়ার মধ্যে নাইট্রোজেনের অস্তিত্ব প্রমাণ, তাহলে আমরা তখন প্রথমে এই বিক্রিয়াটা দেবো, C O plus N H three, আমার কি হবে C U plus H two plus N two, এটা উৎপন্ন হবে। এবং এই যে গ্যাসটা পাওয়া গেল, এই গ্যাসটার মধ্যে যদি আমরা জ্বলন্ত ম্যাগনেসিয়ামের ফিতে ধরি তাহলে কি হবে, ম্যাগনেসিয়ামের ফিতে ধরলে এটা আমার কি হবে, এখান থেকে এই N two plus MG three MG, তাহলে আমার উৎপন্ন হবে এমজি থ্রি এন টু, সাদা গুঁড়ো একটা অবশেষ পাওয়া যাবে। এই এমজি থ্রি এন টুকে জলে মিশিয়ে, এমজি থ্রি এন টুকে যদি জলে মিশিয়ে ফোটালে কি হবে, এমজি থ্রি এন টু একে যদি জলে মিশিয়ে ফোটাই তাহলে কি উৎপন্ন হবে, এখানে যেটা উৎপন্ন হবে MG O H whole two plus উৎপন্ন হবে এনএইচ থ্রি। তো জলে ফলে ঝাঁঝালো গন্ধযুক্ত এমন উৎপন্ন করে, সুতরাং সাদা অবশিষ্ট যেটা ছিল তাহলে সেটা আমরা কি বলতে পারি, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড। আর ম্যাগনেসিয়াম নাইট্রাইড কোথা থেকে এসছে, কার সাথে এমজির সাথে নাইট্রোজেনের বিক্রিয়া হয়েছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড। তাহলে আমি কি বলতে পারি যে এমন অ্যামোনিয়ার মধ্যে নাইট্রোজেনের অস্তিত্ব আছে, তাহলে সুতরাং এই বর্ণ বর্ণহীন গ্যাসটি হলো নাইট্রোজেন। আর অ্যামোনিয়ার সাথে হাইড্রোজেনের অস্তিত্ব প্রমাণ কি, অ্যামোনিয়ার মধ্যে অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেনের এইচ টু এর অস্তিত্বের, এটা যদি বলে N A plus N H three, এটা হচ্ছে two N A plus two N H three যদি আমরা দিই, এটা কি উৎপন্ন হবে, two N A N H two plus উৎপন্ন হবে হাইড্রোজেন। তাহলে এটা আমি প্রমাণ করবো কি করে, তাহলে প্রথমে আমরা কি করব, চারশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটা উত্তপ উত্তপ্ত সোডিয়ামের মধ্যে দিয়ে বিক্রিয়া যেটা করাচ্ছি, চারশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা লাগছে, উত্তপ্ত সোডিয়াম ধাতুর উপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করছে। চালানো করলে কি হচ্ছে, কঠিন সোডামাইড গঠিত হচ্ছে। এটা কি হলো, সোডামাইড গঠিত হয় এবং একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস নির্গত হয়, তার সাথে একটা বর্ণহীন গন্ধহীন গ্যাস নির্গত হচ্ছে। এর মধ্যে যদি জ্বলন্ত পাটকাঠি ধরি, জ্বলন্ত পাটকাঠি যদি ধরি তাহলে কি হবে, পাটকাঠিটা নিভে যায় কিন্তু গ্যাসটা গ্যাসটি নীল শিখায় জ্বলে। তাহলে উত্তপ্ত এই গ্যাসটা, উত্তপ্ত গ্যাস নীল শিখায় জ্বলছে, আর উত্তপ্ত প্যালাডিয়াম দ্বারা গ্যাসটি সম্পূর্ণরূপে শোষিত হয়। উত্তপ্ত প্যালাডিয়াম দ্বারা গ্যাসটি শোষিত, তাহলে সুতরাং এই গ্যাসটা কি হলো? হাইড্রোজেন। তাহলে অ্যামোনিয়া শনাক্তকরণ কিভাবে করা যায়? তীব্র ঝাঁঝালো গন্ধের দ্বারা। আচ্ছা, গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে যে বিক্রিয়াটা হলো, এটা একটা সাদা ধোঁয়া উৎপন্ন করে। নেসলার দ্রবণে গেলে অ্যামোনিয়া সংশ্লেষ হলে কি হয়? নেসলার দ্রবণ তামাটে হয়ে যায়। তাহলে এই নেসলার দ্রবণটা কি? নেসলার দ্রবণ হলো নেসলার দ্রবণ নেসলার দ্রবণ হচ্ছে ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড। এর সংকেতটা কি? K K two H G I four, ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড, ক্ষারীয় পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড। এটা হচ্ছে নেসলার দ্রবণ। এই নেসলার দ্রবণ কি হচ্ছে? অ্যামোনিয়ার সংস্পর্শে এলে কি হচ্ছে? তামাটে হয়ে যায়। অ্যামোনিয়ার ব্যবহার কিসে কিসে আছে? অ্যামোনিয়ার ব্যবহার আছে অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম নাইট্রেট, আমরা যে আগের প্রিভিয়াস ক্লাসের বিক্রিয়াগুলো দেখেছিলাম। কি অজৈব সার, ইউরিয়া তৈরি হচ্ছে, ইউরিয়ার মতো জৈব সার তৈরি হচ্ছে। নাইট্রিক অ্যাসিড কি করছে? নাইট্রিক অ্যাসিড সোডিয়াম কার্বনেটের শিল্প উৎপাদনে ব্যবহার করা হচ্ছে। তাহলে ব্যবহার হচ্ছে সার তৈরিতে, এইচ এনও থ্রি আর কি সোডিয়াম কার্বনেট এর শিল্প প্রস্তুতিতে। আর কি হচ্ছে? ওষুধ শিল্পে স্মেলিং সল্ট, স্মেলিং সল্ট ঔষধ প্রস্তুতি, বরফ কারখানা, কোল্ড স্টোরেজের শীতলীকরণে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয়। তাহলে অ্যামোনিয়াম ঘটিত দুটি সারের নাম কি কি বললাম আমরা? Ammonium sulphate N H four whole two S O four আর ammonium phosphate N H four whole three C O four. Ammonium sulphate, ammonium phosphate. Ammonium শুষ্ক নিরোধক কি হচ্ছে? অ্যামোনিয়ামকে শুষ্ক করতে সিএও নিরোধক হিসেবে ব্যবহার করা হচ্ছে, কারণ যেহেতু উভয়ই ক্ষারীয় পদার্থ, অ্যামোনিয়াও ক্ষারীয় পদার্থ আর সিএও এটাও ক্ষারীয় পদার্থ, সেজন্য কি হচ্ছে পরস্পরের সাথে বিক্রিয়া করে না।